আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আনসার বাহিনী, এই আনসার বাহিনী সম্পর্কে এখন ফেসবুকে অনেক মানুষই ক্ষোভ প্রকাশ করতেছে, তাদেরকে ঘৃণা প্রকাশ করতেছে। তো মূলত তারা আসলে একটা কাজ বেশি পারে, সেটা হলো তারা এই যে বিভিন্ন জায়গায় ঘুষের মাধ্যম যেটা না, ঘুষ লেনদেনের এটার প্রথম ভূমিকা কিন্তু তারা পালন করে। এই ঘুষ লেনদেনের ভূমিকায় কিন্তু তারাই থাকে সর্বপ্রথম, তারাই নিয়ে আয় বড় বড় আগে বলগটে খাওয়ায়, বড় চোরদেরকে খাওয়ায়। তো এই যে আজকের পরিস্থিতি, তারা দাবি এই বিষয়ে হঠাৎ করে এমন পরিস্থিতি দেশের যে বন্যায় প্রায় অর্ধ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত সেই মুহূর্তে তারা দাবি এবং কি শিক্ষার্থীদের উপর তারা হামলা করছে। এখনও কয়েকজন আশঙ্কাজনক অবস্থা আছে তাদের। তারপরে সেনাবাহিনীর উপর হামলা করছে, চার পাঁচজন সেনাবাহিনীও আহত আছে। তো এই যে হামলা, এই যে এখন নিজেদের কপালটা নিজেরা পুড়ল না। দাবি দাবা ঠিক আছে, তোমাদের দাবি এতদিন তোমরা কোথায় ছিলা? এতদিন দাবি ছিল না? তোমরা যে এই যে ঘুষের লেনদেন করলা, মানুষের ঘুষ নিয়া দিতা, তোমরা আগুয়ে নিয়ে দিতা, সেই সময় তোমাদের দাবি কইছিল? হ্যাঁ, কত অপরাধ করছো এটা তো বাদ হয়ে দিলাম। তোমরাও আমাদের দেশের মানুষ, দাবি থাকতেই পারে, তবে একটা সময় বুঝা তো দাবি দিবে, একটা সময় তো আছে। হুম? আর দাবি আদায় করতে আইয়া তোমরা আইয়া বাংসুর করবা, তোমরা আইয়া মানুষকে মারবা, এটা দাবি আদায়? হ্যাঁ, এটা দাবি আদায়। এখন কেমন আছে, কুত্তার মতন পালায় গেলা, হ্যাঁ, মাইরের উপর। এখন কত কত মানুষ জেলে। এখন কাদের উস্কানিতে তোমরা আসলা আমরা জানি না, কিন্তু আইসা এখন নিজেদের বিপদ। আগে তো চাকরি করতা দুইটা পাইতে, এখন তো চাকরিটাও যাইব, এখন জেল বইয়া খাও। হুম, তো এই যে একটা কথা একজন দেখছি লিখছে যে কত দানে কত চাইলে এখন বুঝবা। তোমরা ছাত্র সমাজের উপর হাত তুললা, তোমরা গুলি করছো, আমরা দেখছি যে গুলি করছে, তাহলে গুলিগুলো তোমাদের হাতে আসলো কিভাবে? হুম, এত বাড়াবাড়ি ভালো না। দাবি আছে, দাবি জানাও, সমস্যা নাই, কিন্তু এত বাড়াবাড়ি ভালো না, সুতরাং ফল খারাপ হবে। তো তোমাদের শুভবুদ্ধির উদয় হোক। গেছো, তোমাদের তো এখন বুঝবা ঠেলা, এখন ঠেলা বুঝবা, এই যে শত শত মানুষের নাম মামলা হয়েছে, কারাগারে বাড়াইছে। হুম, সুখে থাকলে যে ভূতে গিলায়, এটাই সমস্যা। আর যে তোমরা এয়ারপোর্টে কি ব্যবহার করো আমরা জানি না, আমরা দেখি না, বিভিন্ন জায়গা তোমরা কি ব্যবহার করো। ঘুষের তো প্রথম মাধ্যম তোমরা। সোশ্যাল মিডিয়ায় মানুষ কি এগুলো খালি আনতা চলে, হ্যাঁ এরা দেখে না। সকলের সুবুদ্ধির উদয় হোক।